এখানে মজার দারুণ মশলা এসেছি। এরকম আম মাখা করবো। এখানে আমি দুটো আম নিয়ে নিচ্ছি, আমটাকে ভালো করে ধুয়ে নেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবেন, কমেন্ট করবেন। আমটাকে ভালো করে আমি ধুয়ে নেবো। আম আমার ধোয়া হয়ে গেছে, আমটাকে আমি ছিলে নেবো। এখানে একটা পাকা আম আছে আর কাঁচা আম, আধ পাকা, দুটোকে একসাথে আমি চাট করবো। আমি আমটাকে পিস পিস করে কেটে নেবো। আম আমার কাটা হয়ে গেছে। এটাকে মশলা দিয়ে দেবো। জিরে গুঁড়ো, কাশ্মীরি পাউডার। আপনারা পারলে কাঁচা লঙ্কা বেটে দিতে পারো বা শুকনো লঙ্কাকে গুঁড়ো করে দিতে পারো। এখানে বাচ্চারা খাবে তাই আমি দিইনি। লবণ। দেখতে পাচ্ছি বন্ধুরা কালারটা কী সুন্দর এসেছে। সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। কে কে আম মাখা খেতে পছন্দ করবে অবশ্যই কমেন্টে জানাবে। এভাবে আমি কাঠি গেঁথে দিলাম, কাঠি করে গেঁথে খাওয়াবে, হাত লাগাবো না। দেখা হবে নতুন ভিডিওতে আবারও বন্ধু, ভালো থেকো, সুস্থ।